এটা কি মাছ? রুই।
গ্রামের চাচাতো ভাই যখন প্রথম ঢাকায় যায়, কাচ্চি দাইন খাবো, আরও অনেক কিছু খাবো, সাথে থাকুন। কোথাও শপিং মলে ঢুকতে।
এগুলো নিচে সব জায়গায় আছে না? সব জায়গায় আছে এই ড্রিঙ্কস নিচে উপরে সব জায়গায়।
দামগুলো দেখে তো আমি খুবই অবাক, এত দাম কেন? একটা জিনিস কিনলাম, সেটা হলো 310 টাকা দিয়ে একটা স্প্রাইট।
180। আর সবচেয়ে বেসিক্যালি স্পাইসি করাবো।
পরে মনে হলো বা বাইরের স্প্রাইটটাই তো সুন্দর, 20 টাকা দিয়ে, পুরো ঠান্ডা, দিল জুড়াইয়া যায়। কিছু করার নাই, খাওয়ার ইচ্ছা হইলো, কিনে নেওয়া হয়েছে একটা, দেখা যাক।
বাসা চকলেট আছে আমার মনে হয়।
চকলেট দেখলাম কিন্তু হাতাইলাম না, দরকার কি আগুনের ভিতরে হাত দেওয়া।
না না, মেম্বারশিপ করা যাবে না।
300 টাকা দেওয়ার পেপসি।
অরিজিনাল অরিজিনাল দেখো কি।
এটা প্রাইস কই টাইম? 32-এ যাইতাম একটু, আমি ঠান্ডা বেশি খাবো না। ব্যাস বন্ধু হয়েছে না। এটা সুলতান দানের কাচ্চি, ও অসাধারণ নরম, আলুটাও অস্থির। আমাদের সিরাজগঞ্জে কোনো সময় কাচ্চিতে আলু থাকে না, কিন্তু কাচ্চিতে আলু কতটা যে টেস্ট তা বলার মতো না। আবার কেউ যদি কাচ্চি রান্নাও করতে পারে কিন্তু আলু রান্নাও করতে পারে না। এখানে আলুটাও অসাধারণ টেস্ট। কালা জাম উঠছে খারাইছি। এই নাও মেয়োনিজ।